সাকিবিয়ানারা এমন কোনো কিছু নাই যেটা পারে না। এটা যেমন বাস্তব, কিছু অসভ্য মানুষের কারণে ইন্ডাস্ট্রি ধ্বংস, এটাও বাস্তব। কিছু মানুষকে নিয়ে আজকে কিছু সংক্ষেপে কিছু কথা বলব। Shakib Khan super star, four star, four star তো মানতে হবে। এবং শাকিব খান মন টাকলার বিরুদ্ধে যদি পদক্ষেপ নিতে চায়, এটা খারাপ দেখা যায়। বিভিন্ন যতগুলো ছবি আসবে, এক কথা শেষ, যতগুলো ছবি আসবে সেই সমালোচনা করবে কে? টাকলা ইকবাল। তারা যারা দায়িত্বশীল মানুষ আছে তারা কিন্তু এটা কিন্তু পদক্ষেপ নিতেছেন। শাকিব খান চাইলে কিন্তু করতে পারে টাকলার ফোন যদি কান হালা পাঁচটা দেওয়ার জন্য, ঠিক আছে কিনা আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। এখন দেখেন শাকিব খান এগুলো করতে গেলে এটা খারাপ দেখা যায়। আপনারা যারা দায়িত্বশীল আছেন তারা এটার পদক্ষেপ নেওয়াটা দরকার। সে প্রতিবারে ঈদে বলেন, যে কোনো সময় বলেন, সে সমালোচনা করে শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানকে নিয়ে যারা ছবি বানায় ওই ছবিকে নিয়ে সমালোচনা করে। তো আমরা বরাবর সব কিছু এগুলো দেখিয়ে এসেছি। পরে সে পল্টি লিয়ে লাভে যে আমি শাকিব খানকে নিয়ে কথা বলছি কিনা, আমি তার নাম মুখে নিছি, এই সে বংসং, কিন্তু দিন শেষে দেয়া যা ও ঘুরে ঘিরে শাকিব খানকে নিয়ে সমালোচনা করে। আমি মনে করি এগুলার কারণটা হচ্ছে যারা দায়িত্বশীল আছেন তারা পদক্ষেপ না নেওয়ার কারণে এগুলা হে বারবার করতে আছে, দিন দিন আরো বেশি করতে আছে। আর আপনারা যদি না পারেন, সাকিবিয়ানরা আছে, তাদের উপর ছাড়ি দেন, দেখবেন তার ফোন দিয়ে লাল মুদা বাড়ি করিয়া লাগবে ফিডি রাস্তা তেমন ছুটে ফিরবো, তার হলে হলে যাওয়ার সময় দিত না তারে, তারা আগের সময় দিত না, ফির যেমন দিয়ে লাল মুদা বাড়ি করে ফেলে রাতের যদি না পায়। তাহলে সত্য কথা আমি ওইটাই বলতে আছি, ঠিক আছে নি? তো অবশ্যই যারা দায়িত্বশীল আছেন তাদের উদ্দেশ্যে কথাটা বলতে আছি। আর যারা ভিডিওটা দেখেন কিন্তু আপনারা কিন্তু কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে ভিডিওটা তাদের কাছে যে পৌঁছাইবে। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানে ভরসা থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।